বিসমিল্লাহ রহমান রহিম। দর্শক ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকেও আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। সবার আগে সবার সালাম দিয়ে নিয়ে আসসালামু আলাইকুম। আর গোসগুলো রান্না করি ঠিকই, কিন্তু সলিড গোসগুলো যে থাকে ওগুলো আমাদের ঘরে খাওয়া হয় না, কেউ খায় না। তো এই সলিড গোস দিয়ে একটা রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। তে দেখবেন যার যেমন লাগে ভালো লাগলে করে খাবেন, মজা পাবেন। এখানে আমি ডাল নিয়েছি, দেখুন এই যে ডালগুলো সবগুলো উপকরণের মধ্যে যত পদের মশলা আছে পেঁয়াজ বেরেস্তা করে সব কিছু করে আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে মাংসগুলোও আমি ব্লেন্ডার করে নিতেছি হালকাভাবে, কোনো রকম একটু করে হালকাভাবে ব্লেন্ডার, বেশি ব্লেন্ডার করলে মিশে যায়, মজা লাগে না, এই জন্য হালকাভাবে ব্লেন্ডার করে নিতেছি। এইভাবে যে একটু দিলে হয়ে যায়, এর চেয়ে বেশি করলে আবার ভালো লাগবে না। তো আমি হালকাভাবে এরকম ব্লেন্ডার করে নিলাম যাতে সারা সারা থাকে মাংসগুলো লাগে। সবগুলো এইভাবে ব্লেন্ডার করে নিলাম, ডালের সাথে সবগুলো মিশিয়ে নেব। এইভাবে ব্লেন্ডার করে নিলে পরে আর কি ডালের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এর সাথে নেব আমি দুইটা ডিম। সব মশলার উপকরণগুলো দিয়ে দিলে একসাথে। আর এখানে দুটো ডিম নিয়ে নিলাম। দুটো ডিমের আমি ই নেব না, সাদা অংশ নেব না, শুধু কুসুম দুটো নিয়ে নেব। সাদা অংশটা আবার যখন ভাজবো তখন ওই সাদা অংশটা কাজে লাগবে, ওটা দিয়ে চুবাই চুবাই ভাজবো। আর এই কুসুমটা দিলে হয় কি অনেক ফেনা উঠে যায়, তেলের মধ্যে দেখা যায় না। তো এই কুসুমটা আমি ওই মাংসের সাথে দিয়ে দেবো, ডাল আর মাংসতে একসাথে যে আমি ব্লেন্ডার করছি তো ওই ব্লেন্ডারের সাথে আমি দিয়ে দেবো। এটা ওই পানির এক সাইডে রেখে দেবো, ভাজার সময়টা কাজে লাগবে। এখন ওটা রেখে দিলাম। এখানে এটা ডাল দিয়ে আর এগুলো দিয়ে আমি সবগুলো উপকরণ দিয়ে এখানে মিক্সার করে নেব। সবগুলো ডাল নিয়ে নিলাম। গরম মশলার ফাঁকি, মরিচের ফাঁকি, আদা রসুন যত যা লাগে আর কি সবগুলো মশলা আমি একসাথে দিয়ে নিয়েছি ডালের সাথে। আর এখন মাংসের সাথে, ওটা তো রান্না করা মাংস ছিল, সলিড গোশগুলো দিলাম। আর কাঁচা গোশ দিয়ে হলে পরে আমরা ডালের সাথে একসাথে দিয়ে দিই। আর এখন এখানে পুদিনা পাতা দিয়ে দিলাম কুচি কুচি করে কেটে। পুদিনা পাতাটা দিলে অনেক টেস্ট লাগে আর ফ্লেভারটা অনেক সুন্দর আসে। ফ্লেভারটার জন্য আর কি পুদিনা পাতাটা দেওয়া। এখন আমি মিক্সার করে নিয়ে এখন আমি গোল গোল করে সবগুলো টিকে বানিয়ে নিব। একটা একটা করে এভাবে সবগুলো টিকে বানিয়ে নিব। তো আপনারা চাইলে এরকম সলিড গোস দিয়ে এরকম করে বানিয়ে বাচ্চাদের দেবেন, অনেক মজা করে খাবে। নিজের কাছে অনেক মজা লাগে। বিকালের নাস্তা হলে তার কথাই নেই। বিকালের নাস্তা হিসাবে অনেক মজা। এটা পোলাওর সাথে খাইতে অনেক মজা, ভাতের সাথেও খাওয়া যায়, অনেক মজাই লাগে। আমরাও খাই ভাতের সাথে, সে পোলাওর সাথে খাই, আবার বিকালের নাস্তা খাই। তো আপনারা যদি এভাবে বানিয়ে দেন বাচ্চাদের সলিড গোস না দিয়ে, দাঁতে বাজে খাওয়া যায় না, আবার কাঠি দিয়ে খুঁচিয়ে বের করে, ওর থেকে এইটা অনেকটাই মজা লাগে। এই যে আমার সবগুলো উপকরণ বানানো হয়ে গেছে। এখন আমি যে ডিমের পানিটা সাদা অংশটা দিয়ে এখন ওটার সাথে চুবিয়ে চুবিয়ে ভেজে নেব। তার ভাঙবে না, ভাঙবে না আর মজবুত হবে আর কি জিনিসটা। এইভাবে সবগুলোই আমি ভেজে নেব। এই ভেজে নেওয়া শেষ হয়ে গেছে। ভাজা শেষে আমি একটা প্লেটে পরিবেশন করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এরকম করে বিকালের নাস্তাটা খাইতে সবাই মিলে খাইতে এত দারুণ টেস্ট, মজা, তা বলার মতন না। আপনারা যদি একবার খেয়ে দেখেন বারবার খাইতে চাইবেন যে সলিড গোসগুলা এইভাবেই করব, এরকম মজা করেই খাবো। আর এর মধ্যে আমি একটা ভেঙে দেখাই, ভিতরের সবটা অনেক সুন্দর, ভিতরের যে ইয়াটা থাকে মাটা থাকে সফট একদম, অনেক মজা। আর আমরা এভাবে খাই, অনেক টেস্ট, আপনারাও খাবেন। দেখেন না ভিতরের হ্যাঁ ইয়াটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর সেদ্ধ হয়ে যায়, অনেক মজা লাগে। এরকম একজন মেহমান আসলে তার সামনে দিতে পারেন, অনেক মজা। এরকম করে খাইতে কার না ভালো লাগে। প্লেট ভরে নেবেন, দেখবেন নিমেষেই শেষ হয়ে যায়। আর এত টেস্টি দ্বিগুণ বাড়াইয়া দেয়, আর বারবার খেতে ইচ্ছে করে। আপনারাও খাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কার কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ।